আসসালামু আলাইকুম দর্শক ভাই বন্ধুরা, টাইটেল এবং থাম্বনেলস দেখে অবশ্যই বুঝে গেছেন যে আমি আজকে কী বিষয়ে ভিডিও তৈরি করছি। হ্যাঁ, আজ আমি রুই, কাতলা, মৃগেল, কালবাউস মানে কার্প জাতীয় যেসব মাছ আছে সেসব মাছের চার মাখানো দেখাবো। এটা নদী এবং পুকুর উভয় কাজ করবে। তবে হ্যাঁ, শেষ পর্যন্ত যে দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন নদীর জন্য কেমন আর পুকুরের জন্য কেমন। প্রথমে আমি নদীর জন্য চার মাখাচ্ছি। প্রথমে আমি হাতের আন্দাজে এক পোয়ার একটু কম মানে 200 গ্রাম মতো মিষ্টি চার নিয়েছি, খুব ভালো মানের মিষ্টি চার। এটা আমার কাছে আমার নিজের বানানো চার। তারপর যেটা দেখতে পাচ্ছেন এটা সরিষার খোল ভাজা। এটা কিন্তু দানা দানা থাকবে, যেমন দেখছেন এরকম, একেবারে মিহি করবেন না। তার কারণ হচ্ছে মাটিতে মাখলে এটা ঢেলা ঢেলা মতো এরকম থাকবে, আস্তে আস্তে মতো থাকবে মাটির সাথে লেগে লেগে। ওটাতে কিন্তু মাছ যদি একবার লেগে যায় মাছ কিন্তু চার থেকে আর সহজে সরবে না। তারপর আমি দিচ্ছি হচ্ছে 12 মশলার গুঁড়া। এটা হচ্ছে একাঙ্গি, ঘোরবাস, মেথি, তাম্বুল, বুচকিদানা, লতা কস্তুরি, স্টার আনিস, আচরণ ইত্যাদি ইত্যাদি দিয়ে বানানো, ঘের ছাঁচি এসব দিয়ে বানানো। এখন তাহলে মিষ্টি চার দিলাম, খোল ভাজা দিলাম, 12 মশলা দিলাম। এখন দিচ্ছি মিশ্র ডুবো ফিড। এটা হচ্ছে মাছের মিশ্র ডুবো ফিড। এটা হাতের আন্দাজে 3-4 হাতের এক মুঠ যেরকম পড়ে। তারপর দিচ্ছি নারিশ ব্রয়লার পোলট্রি ফিড। এটা দিবেন, এটা কম বেশি হলে কোনো প্রবলেম নাই, ডুবো ফিডও কম বেশি হলে প্রবলেম নাই। তারপর এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে গমের মোটা দানা ভুসি। এটা কিন্তু ভেজে নিতে হবে, হালকা আঁচে ভেজে নিতে হবে। দেখবেন সুন্দর একটা পাউরুটির পাউরুটির গন্ধ আসছে, তখন কিন্তু এটা নামিয়ে ফেলবেন। তো মোটা দানা গমের ভুসি 2 মুষ্টি পরিমাণে নিলাম। এখন এটা ভালোভাবে মেখে ফেলতেছি দেখেন, এবং জোরে জোরে চাপ দিয়ে মাখবেন না, এদিকে খেয়াল রাখবেন, কারণ সবগুলো যদি গুঁড়ো গুঁড়ো হয়ে যায় তাহলে মাটির সাথে মিক্স করলে কিন্তু তেমন একটা রেজাল্ট পাওয়া যায় না। এখন শেষ পর্যন্ত দেখতে থাকুন কি করি। এটা কিন্তু সুন্দরভাবে মিশ্রণ করতে হবে আপনার, তাহলে কিন্তু রুই, মৃগেল, কাতলা, কালবাউস ইত্যাদি ইত্যাদি যেসব মাছ আছে, কার্ফু মাছ, সব কিন্তু চারে আসবে। তারপর প্রয়োজন হচ্ছে ভাত, সাদা ভাত, আমরা যে ভাতটা খাই। একটা কথা মনে রাখবেন, ভাতের উপরে কিন্তু চার হয় না, বিশেষ করে চারের সাথে মিক্স করার ক্ষেত্রে। তো ভাত আমি পরিমাণ মতো একটু বেশি করে ভাতটা দিয়ে মিক্স করে নিলাম। এখন এটা দেখাচ্ছি, যদি কোথাও যদি আপনি চার করেন বিল, সেখানে স্রোত না থাকে, সেম এভাবে আপনারা ফেলে দেবেন, এরকম ডেলা মতো করে এটা ফেলে দেবেন, এতেই মাছ লেগে যাবে ইনশাল্লাহ। তবে হ্যাঁ, নদীর ক্ষেত্রে অবশ্যই যদি স্রোত থাকে তাহলে কিন্তু এভাবে করলে কিন্তু আপনার রেজাল্ট ভালো হবে না। তাই আপনাকে মাটি মিক্স করতে হবে, এঁটেল মাটি, সমপরিমাণে এঁটেল মাটি মিক্স করতে হবে। আর হ্যাঁ, যদি আপনি পুকুরে মাছ ধরতে চান সেক্ষেত্রে আপনার এরকম পিঁপড়ার ডিম ব্যবহার করতে হবে। দেখেন এরকম একটু লাড্ডু মতো বানায় পিঁপড়ার ডিম মাঝখানে দিবেন, দিয়ে সাইডে আবার একটু মিষ্টি চার দিয়ে এবার দেখেন কি দিচ্ছি, এটা হচ্ছে খাঁটি ঘি। আপনারা খাঁটি ঘি কেনার ব্যবস্থা করবেন। তারপর দিবেন হচ্ছে খাঁটি মধু। এটা কিন্তু ভেজাল হলে হবে না, খাঁটি ঘি খাঁটি মধু লাগবেই।
এই যে একটু ঘি দিলাম, একটু মধু দিলাম, দিয়ে তারপর এর ভিতরে আবার একটু মিষ্টি চার, আবার একটু পিঁপড়ার ডিম, এটা দিয়ে একটা লাড্ডুর মতো করতে হবে। এই দেখেন, এটা জোরে চাপ দিয়ে কিন্তু যে রস বেরিয়ে যাবে এরকম কিন্তু করবেন না, আলতো আলতো করে। এই দেখেন, এভাবে আলতো আলতো লাড্ডু গাঁথার মতো আলতো আলতো করবেন। এই যে এটা যদি আপনারা থ্রো করে দেন, দেখেন যে আশেপাশের স্পটে মাছ আছে, মানে আশেপাশের ঘাটে মাছ আছে কিন্তু আপনার ঘাটে মাছ নেই, আপনি এটা জাস্ট এরকম করে দুই তিনটে এরকম করে ফেলে দিবেন। দেখবেন একটু পরে আপনার চারে মাছ লাগলে আপনার চার থেকে মাছ সরে যাবে না। এটা কিন্তু একটা ভালো টিপস। দেখেন এটা কিন্তু এরকম পানিতে যে গুলিয়ে যাবে, যেখানে স্রোত নেই কিন্তু বন্ধুরা, আমি কিন্তু বোঝাচ্ছি এটা নদীর জন্য, এটা পুকুরের জন্য। আর নদীর জন্য এঁটেল মাটি ব্যবহার করতে হবে সেম টোপে। তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।